আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কথা দিতে পারি, একটাই থাকবে না আগস্ট মাসে। প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জী পাবে, এটা bjp.
দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে আজকে সুপ্রিম কোর্টে যেটা রায় ছিল সেটা 31শে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করেছে, হ্যাঁ, এবং তাতে ব্রাত্য বসু বলছে যেটা রাজ্য সরকারের জয় এবং এসএসসি কতটা স্বচ্ছ।
এই সরকারটাই থাকবে না আগস্ট মাস অব্দি। আমি বলবো এটা ভগবানের জয়। bjp সরকার শপথ নিলে, আপনারা bjp সরকার আনলে, আমাদের তো বেশি ডিফারেন্স নয়, এসআইআর এর পরে কোনো ডিফারেন্স নেই বলে আমি মনে করি। দীর্ঘ নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি আমি, কোনো ডিফারেন্সই নেই। তাও যদি বলেন লোকসভা ভোটের নিরিখে ওরা 46, 45.67 আর আমরা 39, অর্থাৎ 4% ভোট tmc থেকে bjp তে এলে আমরা হয়ে যাব 43 44, ওরা 43, ওরা হয়ে যাবে 42, মাত্র 4%। অর্থাৎ bjp কে আপনারা একটু সাহায্য করলেই bjp আসবে। আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ। ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে এসএসসি কে দিয়ে, যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে, আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে, সেটা ঝাড়াই বাছাই হবে। যোগ্যদের তালিকা আমরা ফেলে দেবো সুপ্রিম কোর্টে, আমরা যোগ্যদের তালিকা ফেলে দেব, বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল থাকুক। আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষে এবং 3.5 লক্ষের বেশি প্রাথমিক শিক্ষক শিক্ষাকর্মী, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং প্রিন্সিপাল, মোট 3,60,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি আছে। আমরা কথা দিচ্ছি বাংলার বেকারদেরকে যে আমরা প্রত্যেক বছর এসএসসি এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি, একটা কপি বাড়ি নিয়ে যাবেন, bjp কে আনুন। রেলে যেমন পরীক্ষা হয়, আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবেন যে south eastern rail, eastern rail পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষার সেন্টার করে না, কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয়। সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে, বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয়। আর নর্থ ফ্রন্টিয়ার নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিহারে। পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না। আজকে রেল যেভাবে ওএমআর সিট দিয়ে ওএমআর এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন এবং SC, ST, OBC, physically challenge, ex সার্ভিসম্যানদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে। তাই আজকের সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি ভারতীয় জনতা পার্টির আগামী দিনে সরকারকে একটা সুযোগ করে দিল, যাতে তারা যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে পারে আর বাকি ভ্যাকেন্সিতে মেধা অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা করতে পারে।
বাংলায় চাকরি যারা চাকরি প্রার্থীদেরকে নিয়ে আজব তথ্য দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিজেপি পুরো তথ্য দিলেন তার সাথে বাস্তবের মিল নেই। এখনো আন্দোলন চলছে, এখনো আন্দোলন চলছে চাকরি প্রার্থীদের। তিনি বলছেন যে চাকরি দেওয়া হয়েছে, কোনো আন্দোলন নেই, কোনো বিক্ষোভ নেই, তার সাথে মিথ্যাচার করছেন।
উনি যারা ওখানে বসে শুনছেন তারাও জানেন যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না, উনি একটাও সত্যি কথা বলেন না, এটা সবাই জানে।
মুড়ি হাতে।
কেউ সামনে বলতে পারেন না, অনেক কিছু থাকে, কিন্তু বেরিয়ে এসে সবাই বলেন যে আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জী পাবে, এটা bjp দেবে।